ছাতেন থেকে আটকে পড়া ব্যক্তিদের নিরাপদে আকাশপথে সরিয়ে নেওয়া হয়েছে পাকিয়ংয়ে। সিকিম বিপর্যয়ে আটকে পড়া ব্যক্তিদের প্রথম দলকে সফলভাবে আকাশপথে সরিয়ে নেওয়া হয়েছে বলে জানা গেল। দুটি M I seventeen V five helicopter চৌত্রিশ জন উদ্ধারকারীকে নিয়ে পাকিয়ং গ্রিনফিল্ড বিমানবন্দরে নিরাপদে অবতরণ করে তাদের উদ্ধার অভিযান সম্পন্ন করেছে। উদ্ধারকৃতদের মধ্যে বর্তমানে চিকিৎসাধীন আহত সেনা সদস্য, তাদের পরিবারের সদস্য এবং এলাকায় আটকে পড়া পর্যটকরা রয়েছেন। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।